শত শত মানুষের
তোমরা যা দায়িত্ব দিছে সেই দিতেছে বাস।
ভিড়ে উৎসুক জনতার
আমরা গেলাম তো চেয়ারম্যানের কাছে।
পার্টি একটা বসাই দিলে পরে বসে দেবে না, তাই হিসাব কিতাব দেবে না, জনগণের টাকা মারি খাবে, এক পার্টি বসাই দিলে রাত্রি 1 লাখ 1.5 লাখ টাকা টাকা দেয়, বন্ধ করে দিলে এক পার্টি, আর এক পার্টি মনে হয় এক এক নিলে সব
দায়িত্ব দিছে সেই দি মেরি লোকের দোষ দেবে তার ধরো। সেই ভালো কমিয়েছে সব কেটে নিলি।
সকল জনগণের মনে খুবই ক্ষোভ।
লাইভ চলছে, কথা বলো।
তবু
আজ দুটো বাড়ি যদি মাঠে থাকতো তা আজ এই জায়গায় শালির বইতো না, এত শালির বইতো না জায়গায়।
আমি চাইছিলাম যে আমি আর রিজাউল ভাই যাব, এখন সেখানে যাব, কাটাই যাব, আমাদের দুইজনের সামনে পাকা খাতা দেখিয়ে হিসাব দেবে, সেই হিসাবটা আমরা নিয়ে আসবো। প্রথম দিন যখন গেছি, ছোট ভাই এবং হোসনে ফিস, দুই ফিস আমাদের একদিন পরে আসতে বলছে।
ওই স্লিপটা করাই দাও দিন। কই যে স্লিপ কই?
ওই একদিন পরে যখন আমরা গেছি, তখন চেয়ারম্যানের কাটায় যেদিন আমাদের পাকা খাতা দেখাতে চাইছিল সেদিন রিজাউল ভাই বললো আমি যাবো না। তাই তো মন্টু ভাই? রিজাউল ভাই বলিছে যাবো না।
স্লিপ কার কাছে? তোমার কাছে তো
যেদিন পাকা খাতা দেখাতে চাইছে সেদিন রিজাউল ভাই কিন্তু যায়নি। দ্বিতীয়ত ছোটো ভাইয়ের এখানে গেছিলাম, এই ছোটো ভাইয়ের ফিসে, ছোটো ভাইয়ের আড়তে এদের কাছে খাতা ছিল না, এরা পরে আসতে বলছিল।
স্লিপটা এদিকে নিয়ে পাঠাই দাও।
পরে এসে আমরা খাতা দেখি, দুইজন খাতা দেখে আমরা হিসাবটা নিতে পারিনি। যেহেতু এখানে বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার আছে, পাকা খাতা দেখে দুই পক্ষ যখন আমরা দেখে লিখে নিয়ে আসবো সেটা আমাদের কাছে গ্রহণযোগ্যতা আসবে, সেটা আমরা দুই কাটাই পাইনি। কিন্তু হোসনে আরা ফিসি আমরা প্রথম দিন যাওয়ার পরে ওদের কাছে খাতা ছিল না, ওরা হিসাব আমাদের দিতে পারেনি। দ্বিতীয় দিন আমাদের যেতে বলছে, আমি রিজাউল ভাইয়ের কাটায় গিয়ে বলছি ভাই চলেন হোসনে আরা ফিসে যাই। রিজাউল ভাই বললো যে আমি হোসনে আরা ফিসে যাবো না। যেখানে আমরা 11 লাখ টাকার চালান মিস পাইছি, সে হোসনে আরা ফিসে রিজাউল ভাই যেতে আপত্তি জানাইছে।
তাহলে আমি বলছি এখানে বলছি স্লিপ দেয়নি আমি, এখানে তো বলছি
হ্যাঁ, হোসনে আরা ফিসে কোনো দোষ নেই, এখানে দোষটা সম্পূর্ণ রিজাউল ভাই। রিজাউল ভাই হোসনে আরা ফিসে যায়নি।
বলবে কেন?
রেজাল ভাই, এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট।
যখন পাকা খাতা দেখাতে চাইছিল।
রেজাল ভাই, রেজাল ভাই, আপনার এগেনস্টে উনি সরাসরি বলছেন, আপনি জানলেন।
দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন গণঘেরের যে একটা বিশাল জটিলতা এখানে সৃষ্টি হয়েছে।
রেজাল ভাই, আপনি কেন
এই এলাকার মানুষের শত শত মানুষের তাদের একটাই দাবি যে তারা তাদের ন্যায্য অধিকার, তাদের সঠিক যে হিসাব, সেই হিসাব যেন তারা সঠিকভাবে পায়, কেউ যেন তাদের হিসাব থেকে বঞ্চিত না হয়। সেটা থেকে আজকে আপনাদের মাঝে এটা এখানে আমরা
ওরে অত কথা বলতে পারছে না, লাইভ করছিস না নাকি?
ভাই
চুপ করে, চুপ করে।
হ্যাঁ বলছি ভাই, আর অল্প একটু 10 মিনিটের ভিতর লাইভ হচ্ছে, শেষ করবো।
হ্যাঁ রেজাল ভাই বলেন।
এই শফিকুল ভাইয়ের কাছে সে স্লিপটা কই?
আচ্ছা
পকেটে শফিকুল ভাই স্লিপ দিয়ে গেছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে ওকে, ইনশাআল্লাহ।
স্লিপ পরে হবে রে।
ওরে সাউন্ড দিতে হবে না
তোমার কাছে বিকাশ ভাইকে স্লিপ দেখেছে।
মাইক্রোফোন দিতে ওনার বক্তব্যটা নিয়ে নেন।
উৎসুক জনতা তাদের মনের ক্ষোভের ক্ষোভ এখানে প্রকাশ করছে, তারা তারা যেন তাদের ন্যায্য অধিকার ফিরে পায়।
আমি আমি আসসালামু আলাইকুম।
হ্যাঁ রিডল ভাই, আপনি বলেন। হ্যাঁ, আপনি সামনে দাঁড়ান, আপনি সামনে দাঁড়ান।
কেন বলছো না? আপনি পাবলিকের উদ্দেশ্যে বলেন আপনি কেন জাননি? ভাই তো বললো যে আপনি জানেন।
আমি বলছি, না না, আমি বলছি,
জনগণের মাঝে প্রচুর ক্ষোভ, তাদের ক্ষোভ স্বীকার করছে।
আইনি হাতে বাইন্দি ফেলো ওইখানে। আমি কথা বলি, অবি মন্টু ভাই, আমি আরো তার 4-5 জন প্রথম দিন হোসনিয়ার অফিসে যাই। গেলে ওরা আমাদের একটা খাতা দেখে 17,000, ওই 17 লাখ কয় টাকা,
কি খাতা দেখে বলো সেটা?
ছোট খাতা দেখে
ছোট
5 টাকার খাতা, 5 টাকার খাতা, সেখানে কোনো ডেট লেখা নেই।
ওই 5 টাকা কিংবা 10 টাকা, এখন ডেট বাই ডেট আমি যেটা হয় আমি বলি,
ভাই আমি একটা কথা বলি না বলি, এই 5 টাকার খাতা আমি বলছিলাম ভাই এটা গ্যারান্টেড হবে না, পরের দিন এসে
আচ্ছা আমি বলছি, আমার কথাটা বলতে দাও না।
আচ্ছা, 5 টাকার খাতা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
5 টাকা কিংবা 10 টাকার খাতা, যাই হোক আমাদের যে হিসাবটা দিয়েছে,
5 টাকা কিংবা 10 টাকার খাতা, এই হিসাবটা আলাদাভাবে আসলো কি করে কাটায় ওই দিন? আসলো কি করে?
কথাটা বলি, এবং ওই খাতার হিসাবে আমার হিসাবে মিলল, মেলার পরে যাই হোক পরবর্তী সময় হোসনিয়ার অফিস বললো, ভাই আপনারা বুঝতে পারছেন আপনাদের হিসাব?
ওরে ভাই আপনারা চুপ করবেন, কথা বলতে দেন উনার।
তা আমি বললাম আমার হিসাবের সাথে আমার হিসাব মিলিছে। বলে যদিও এটা আমাদের ছোট খাতা, আমরা হিসাবটা দিয়ে দিয়েছি, আপনার কি মিলিছে? তা আমি বলেছি মিলিছে। পরবর্তী সময় ছোট ভাই সময় নিয়েছিল, আমি ছোট ভাইয়ের কাটায় গেছি। আমি বলছি যে ভাই হোসনিয়ার অফিসে চলেন।
তোর কি কোনো সেন্স আছে?
আমি বলেছি হোসনিয়ার অফিসে ভাই আমার হিসাবে মিলিয়ে গেছে, যেহেতু যদি তুমি আমার নিয়ে যাও আমি যাব, কিন্তু আমার তো মিলিছে, তোমারটা মিলিনি, তাহলে তুমি দেখি নাও, এই যে গরমিল হবে আমি আবার যাবানি।
সেন্স আছে তোর? চল যা, লিটু বাড়ি নিয়ে চল যা, চলে যা, লিটু বাড়ি নিয়ে চল যা।
ভাই একটা প্রশ্ন আছে, আমার একটা প্রশ্ন আছে কেন?
এটুকু বলেছি আমি,
এই প্রশ্নটা আমি করতেছি ভাই।
এটুকু আমি বলেছি।
গতদিন সকলের ভাই কথা বলতে দেন।
হ্যাঁ
গতদিন সকলের উপস্থিতিতে আপনি একটা হিসাব দিয়েছিলেন, তারা একটা হিসাব নিয়েছিল।
হুম হ্যাঁ
মাঝে বেঁধে গেছে হলো যে দুইটা যে কাটাই পাকা খাতা দেখা হয়নি, পাকা খাতায় গরমিল ছিল।
হুম হ্যাঁ হ্যাঁ
দুই পক্ষ মিলে প্রতিনিধিরা ওখানে একসাথে যাবে, পাকা খাতা দেখবে, দেখার পরে যে সিদ্ধান্ত হবে সেইটাই পাবলিককে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক, এই তো কথা ছিল। তা আপনি পাকা খাতা দেখতে যাওয়ার ব্যাপারে আপনি জানেন যাননি কেন এই দুদিনে সেটা বলেন।
আমি ইচ্ছুক। আমার তারা বলেছে তারা যেহেতু হিসাবটা পায়নি,
আমরা তো ছোট খাতার বিষয় না, বিষয়টা হলো পাকা খাতা নিয়েই তো ঝামেলা, ছোট খাতা তো সব ঠিক আছে।
হ্যাঁ তাহলে ছোট ভাইয়ের
তাহলে দুই দিন টাইম নেওয়ার দরকার কি ছিল?
ছোট ভাইয়ের কাটায়ও গেছি, ছোট ভাইয়ের চালান কিন্তু নিয়ে দিয়েছে। যদি সন্দেহ হয় আমি অবের সাথে যাব, আমি যখন তখন রাজি ওই পাকা খাতা দেখতে,
দুই দিন ভাই সময় নিয়েছিলাম কিসের জন্য আমরা?
তা দুই দিন
পাকা খাতা দেখার জন্য।
তুই যদি খালি কথা কইস তাহলে তো হয় না।
না, আমি পাকা খাতা, আমি যেটা হিসাব পাইছি এই, কিন্তু আমি 10 টাকার খাতা দেখছি।
তো হোসনে আরা যেদিন পাকা খাতা দেখাতে চাইলো সেই দিন
মেজাজটা খারাপ হয়ে যায়
না, পাকা খাতা আমি তো, হ্যাঁ
আপনি গেলেন না কেন?
তুমি কি পাকা খাতা দেখে হিসাব নিতে পারিছো?
যেদিন হোসনে আরা পাকা খাতা দেখতে
না না।
পারোনি। আচ্ছা, তাহলে কথা শেষ, কথা ক্লিয়ার।
হ্যাঁ, কথা শেষ, কথা শেষ, হ্যাঁ হ্যাঁ, কথা ক্লিয়ার।
আচ্ছা, এখন আমি বলি শোনেন, দেই
এবার বলেন আপনার বক্তব্য বলেন ভাই।
এই যে এখন এই ভাই, আপনারা একটু চুপ করেন, শোনেন আমি বলি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এই গণকের সামনের বছর কারা করবে কি না করবে সেটা হলো পরের ব্যাপার। তো আমি মনে করি এই গণকের যত জিনিসপাতি আছে সব সেল দিয়ে যাক, ঠিক আছে? সব ডাক হোক, সব ডাক দিয়ে আমি বলি, সব ডাক দিয়ে কত টাকা আসে, আর এখানে টাকা আছে এই 21,10,000, এই টাকা আর ওই টাকা মিলে আপনাদের আমি বলি শোনেন,
একসাথে হবে সব।
কোন টাকা আলাদা হবে?
এ ময়না, এই
জনগণ তাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্য তারা সর্বোচ্চ উদ্বিগ্ন হয়ে আছে। এক একজন ব্যক্তি তারা তারা নিজেরা নিজেরাই উত্তেজিত জনগণ তাদের ন্যায্য অধিকারটা যেন তারা সঠিকভাবে পেতে পারে, এটাই হচ্ছে তাদের মূল দাবি।
মামা, মামা, গণকের যে জিনিসপাতি আছে সব সেল দিয়ে দিক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি একবার সব সেল
উৎসুক জনগণ তাদের গণঘেরের।
আর আমি বলি শোনেন, আর আমি বলি এই আমাদের ওই কাটার হিসাব নেওয়ার দরকার নেই।
চুপ করো।
কাটা আমি বলি কাটার হিসাব নেওয়ার আমাদের দরকার নেই। আমার কথা বুঝতে পেরেছেন? কাটার হিসাব কি হয়েছে কি না হয়েছে ওটা বাদ।
আরে বাবা, তোমার বাড়ি খাবার না থাকলে দাও।
হ্যাঁ বোঝেন, আমরা একটা হিসাব করলাম যে জাল টানা অন্তত টলি ভাড়া দিয়েছে 64টা, আর তারা মাছ কাটায় নিয়ে গেছে 46টা।
ওটা বোঝাই গেছে। এ কথা শোনো,
এইখানে আমাদের আপডাউন 17-18 গাড়ি টলির মাছ, তাই এখানে দেখা যায় অন্তত 10-12 লাখ টাকা, তাই না? এখানে অন্তত 10-12 লাখ টাকা। এটা তো আপনারা দেখা যায় কি করবেন সেটা আপনাদের ব্যাপার।
আচ্ছা ঠিক আছে।
আমার কথা বোঝেন, এটা কি করবেন সেটা আপনাদের ব্যাপার, কারণ এখানে জমি আছে আপনাদের। আমার হিসাব দিয়ে হিসাব করার দরকার, তাই আমি হিসাব করে গেলাম আপনাদের, ঠিক আছে? এখন এই আমি বলি কাকা শোনেন, তো এই শেষে যে এই 21,10,000 টাকা আছে, এই 21,10,000 টাকা এখান থেকে 20 লাখ টাকা দেখা যায় 400 বিঘি জমির হারিয়ে দিলে 5,000 টাকা করে আসে মনে হয়, তাই না? আমি মনে করি এখানে বহুত কিছু তারা করেছে, তাই এখানে অন্তত জমিওয়ালারা আমি মনে করি অন্তত 5,000 টাকা করে দেওয়া উচিত জমিওয়ালাকে। আমরা কি কর,
ওদের 1.5 কোটি টাকা মাছ বিক্রি হয়েছে।
এই থামেন, 1.5 কোটি টাকা 5 কোটি টাকার হিসাব
আসলে
তাও বত্রিশ হয়েছে।
টাকার হিসেব বলতে আগে
এটা একটু বলতেন, এটা একটু বলতেন বাবু। আচ্ছা, কোন খাতে কত খরচ করেছে সেটা দেখাও।
এই টালি খাতাটা
যেহেতু মুরব্বী একটা কথা বলি হইলো।
15 জন, 15 জন কর্মচারী দিয়ে তাদেরকে
কয় মাসের?
নাম বলা লাগবে না, ওর নাম
কোনো মাস নেই, কোনো মাস নেই, কোনো দিন নেই, কাজ জয়েন করবে, কাজ শেষ করবে, কিছুই নেই।
আমার শোনার দরকার নেই।
থোকা থোকা টাকা, থোকা থোকা টাকা দেওয়া হয়েছে।
আচ্ছা যাবো, কর্মচারীর বেতন যখন যাই কি যাক।
মফিজ 34,700, মফিজুল 33,650, সোহাগ 36,450, আলমগীর 45,000, শওকত 36,800, আসাদুল 28,150, কামরুল 26,600, সোহাগ 30,000, মাজেদ 23,380, রামপ্রসাদ 5,950, অমল 20,000, আজগর 1,400, পরিতোষ 17,600, শাহিন 33,400, মহাদেব 32,400, আবার মহাদেব 13,500। 34,300 টাকার, 34,300 টাকার ঘুনি ঘুনি কিনা হয়েছে, ঘুনি দৌড় দৌড় মাছ ধরা দৌড়, 34,300 টাকা কিনছে 5 দিন ডিজেল।
হ্যাঁ, কত?
ডিজেল কিনছে 5 দিন, এক দাগে কিনছে প্রথমে 47,115 টাকার কোনো ভাউচার নাই, কোনো ভাউচার নাই, কোনো ভাউচার নাই।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এক দাগে কিনছে 4 ব্যারেল 81,800, আবারও 4 ব্যারেল 81,800, আবার 1 লাখ টাকা আছে এক দাগে।
এ মোটর এসেছি না নাকি?
এসে ডিজেলের খরচ হয়েছে এই।
মোট 3 লাখ টাকার ডিজেল কেনা হয়েছে খালি।
না না, 3 লাখের বেশি, 1 8 16 4 20,
এ 3 লাখ টাকার ডিজেল। হ্যাঁ হ্যাঁ,
3 লাখ 3 লাখ টাকার ডিজেল।
3 লাখ। এবার
হিসাব শোনো তোমরা, হিসাব
এই হিসাবটা শোনেন আপনারা, হিসাবটা।
আচ্ছা হিসাব শুনি নাও।
লাখ 20 থেকে 30,000 বিদ্যুৎ বিল,
এই 1,30,000 বিদ্যুৎ বিল।
1,30,000-এর মতো বিদ্যুৎ বিল। মোটর ভাড়া, আচ্ছা মোটর ভাড়া যদি হয় তাহলে এই যে 6 দিন 2,000, 3,000, 3,500, 4,000 করে খরচ দিয়ে, তাহলে এই মোটরগুলো আবার ভাড়া দিতে হবে কেন?
15,000 টাকা,
ভাড়া ধরা হয়েছে আবার 50,000 টাকা মোটর ভাড়া।
আর মাস হলো 3 কেজি, 6 কেজি করে মাছ থেকে বাড়ি।
আর একটা 17,900 টাকার নৌকা কেনা হয়েছে,
কত?
মোট 32,000 টাকার মতো নৌকা দুটো।
বাঁশ কেনা হয়েছে 41টা, 10,700 টাকা। একটা 5,000 টাকা ট্রিপল আছে, 5,000 টাকা ট্রিপল কেনা হয়েছে। এই অ্যাসেট গুলো সব কিন্তু এক জায়গায় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের জানার বাইরে আরো কিছু থাকতে পারে কিনা। জাইল বাঁশ, না না না, এটা বাটন মোবাইল 1740 টাকা দামের।
হ্যাঁ।
এই অ্যাসেট গুলো সব এক জায়গায় করে ওপেন সেল করে।